নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি। আমার মিষ্টি রানী ব্লগে আপনাদের স্বাগতম। আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। কি বলুন তো, আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ, আমি আমার দিদি ভাই, দিদি ভাইয়ের মেয়ে, আমার ছেলে অনেক দিন ধরে আমাদের স্বপ্ন ছিল, মানে স্বপ্ন না ঠিক, তো অনেক দিন ধরে আমরা বলা বলি করছিলাম যে পুকুরে একবার নামবো। তো দাদাভাই যখন বাড়িতে থাকে জাল নিয়ে মায়ে ধরে, তো দাদাভাই ডিউটি চলে যাওয়ার পর পুকুরে আর মাছ খাওয়া হয় না, তো সব সময় বাজার থেকেই মাছ আনা হয়। সেই জন্য প্ল্যান করে দিদিভাইকে ডেকেছি ফোনে। তো ওই যে জালটা দেখতে পাচ্ছেন না, ওই জালটা আমার দিদিভাই এনেছে বাড়ি থেকে। তো সবাই মিলে আমরা নেমে গেছি। তো আমার ছেলেও খুব হ্যাপি, কেন বলুন তো, ও পুকুরে কখনোই নামে না, তো ভয় পায়। তো আমরা সবাই নেমেছি বলে মানে আমার ছেলে নেমে গেছে। তো দেখুন মাঝখানকে যায় না, তো ওই ধারেই রয়েছে। আর এই যে বড়দি ভাই, বড়দির ভাই মেয়ে, আর আমি ক্যামেরা করছি। একটু পরেই আমি নামছি, আপনারা প্লিজ সাথে থাকুন, পুরোটা দেখবেন। প্লিজ প্লিজ স্কিপ করবেন না, কেউ কেউ স্কিপ করে দেখবেন না। এই যে প্রথমেই নামার পরেই ঘাটে দুটো মুরল মাছ পেয়ে গেছি, হাতে করে তুলে নিলাম। ছেলে তো খুব এক্সাইটেড, কারণ ও পুকুরে নেমেছে, তো কোনো দিন নামে না, ওকে ভয় দেখিয়ে রাখি। এই দেখুন জলের ঝাপটা দিচ্ছে দেখুন। আর বড়দি ভাই আমার দিদির মেয়ে, ওরাও তো খুব আনন্দ পাচ্ছে। ওই যে মুরল মাছগুলো প্রচুর প্রচুর লাফাচ্ছে পুকুরে, জানেন অনেক অনেক ছোট্ট ছোট মাছ রয়েছে। তো দাদাভাই থাকে না বলে আমরা কেউ আর নামি না, কারণ সবাই যা না থাকলে এই ছোট ছোট মাছ ধরা যাবে না। তো বড়দি ভাই ওই জালটা বাড়ি নিয়ে এসেছে আমার বাড়ি।
তারপরে এই যে দেখুন
চিংড়া মাছ, গালদা চিংড়া, কত সুন্দর, অনেক বয়স হয়ে গেছে সেই জন্য দাঁড়াগুলো কত বড় বড়। তো ওটা মনে হয় দু বছর আগেই ছাড়া হয়েছিল, তো আজকে হঠাৎ পেয়েছি। এই দেখুন আমরা জাল টানার পরেই এক খেপে এই এতগুলো mourola মাছ পেয়েছি, সাথে একটা দুটো পুঁটি মাছও রয়েছে। আর এই যে সিলভার কাপ মাছগুলো এক বছর আগেই ছেড়েছিলাম। কত ভালো লাগে দেখুন তো, মাছ কিন্তু ধরতে যত ভালো লাগে তো অত খেতে কিন্তু আমার ভালো লাগে না। আপনাদের কতটা কি ভালো লাগে সেটা একটু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। দেখুন কি সুন্দর সাইজ করে ওকে রেখেছে, কত ভালো লাগছে দেখে বলুন তো। ওকে যখন মানে কেটে দেব তো খুবই খারাপ লাগবে, দেখতে সত্যি ভালো লাগে চিংড়া মাছগুলো।
কত পাকে ছিল দেখুন, ওর পুরো গা একদম কালো স্পট মানে হয়ে গেছে। জাল ছাড়াতে কত দেরি হবে, অনেক দেরি হবে। জালের ভিতরে যা নোংরা জমেছে। ওই যে একটা দিদিভাই, ওই দিদিভাইটা ওই দিনই আমার বাড়িতে কাজ করতে এসেছে। অনেক নোংরা পুরো বাগানে, সেই জন্য দিদিভাইকে ডেকেছিলাম, কাজ করছে। আর এই দিকে ওই দেখুন আমি নেমে গেছি, নামার সাথে সাথে একটা মাছও পেয়েছি। দেখুন এই মাছটা না আমরা ছেড়েছিলাম দাদাভাই খাবে বলে, বলছে এটা খাবো, এখন পুকুরে থাক, পরে একদিন ধরবো। তো দাদাভাই কোনো মতে জাল দিয়ে এই মাছটা ধরতে পারে না। আজকে আমাদের কপালে মোটামুটি লেগে গেছে এই মাছটা। তো খুব আনন্দ, বড়দি ভাই, দিদি ভাইয়ের মেয়ে, আমার ছেলে সবাই এই মাছটা দেখে খুব খুব আনন্দ পাচ্ছে। খুব ভয়ে ভয়ে আমি আনতেছিলাম জানেন তো। ওখানে একটা সেলফি তুলে নিলাম। এই দেখুন একদম কতগুলো মাছ ধরেছি সেটা আপনাদেরকে ফাইনালি দেখাচ্ছি। এই যে এতগুলো মোরলা মাছ ধরেছি, তিনটে চিংড়া মাছ পড়েছে, আর ওই বড় ফোনাগুলো এগুলো পড়েছে। তো কি সুন্দর দেখুন, কত ভালো লাগছে, পুকুরের মাছ বলে কথা। আর জানেন আমাদের পুকুরের মাছ প্রচুর প্রচুর স্বাদ। তো প্রতি বছর এইভাবে, এই যে মাছটা দেখুন, প্রতি বছর এইভাবে কিন্তু মোরলা মাছ হয়। তো কোনো বছর ধরা হয়, আবার কোনো বছর ধরা হয় না। দেখুন এখনও ভাকুম টানছে, কত জ্যান্ত রয়েছে। আর এর মাছটা আমরা খেয়েছিলাম, প্রচুর প্রচুর মানে টেস্টি, কিন্তু বীজ হয় না জানেন, পুরো চর্বিতে।
এত বড় মাছ কাটতেই পারছি না, খুব অসুবিধা হচ্ছে। ই নেই না, ছাই নেই, উফ প্রচুর হড়হড় করছে রে, কাটবো কি করে,
হুম, মাছ কাটা প্রচুর। আচ্ছা।
ঝামেলায় ফেলে দিলি মাছটা ধরে।
মাছের।
দেখুন ফ্রিজে পুরো একদম প্যাকটা হয়েছে। এই যে আমুলের আইসক্রিমটা রেখেছি, সেই জন্য কোথায় রাখবো খুঁজেই পারছি না। ওই যে চর্বি দেখালাম, পুরো এক জাম মাছ। আবার ওই যে ডিব্বাটা দেখছেন, ওই ডিব্বাতেও মাছ রয়েছে। এই যে এই কড়াইটা দেখতে পাচ্ছেন না, এক কড়াই আজকে টক রেঁধেছিলাম, চার পাঁচটা করে মাছ খেয়েছি। এই যে শাক দেখতে পাচ্ছেন, এর একটা কাহিনী রয়েছে। সকাল থেকে বর্দি ভাই শাকের ভাজা খাবে বলে চুছে রেখেছিল, কিন্তু ওই যে পুকুরে মাছ ধরতে চলে গেছিলাম, আর বাজার যাওয়া হয়নি। আর বাজার করার তো দাদা ভাই নেই, সেই জন্য আমি যাইনি বলে আর কাউকেও পাঠানো হয় না। তো লাস্টে ওই শাকটা ফেলে দিয়েছি, কারণ শুধু ওই শাক কিন্তু ভালো লাগবে না। এই দেখুন এত পরিমাণে মাছ খেয়েছিলাম, লাস্টে চাপা দিয়ে আবার রেখেছি সন্ধেবেলা খাবো বলে। কি অবস্থা দেখুন, আড়াইটা বেজে গেছে পুরো মাছ পরিষ্কার করে। তারপরে এই যে ভাই বোনের একটু মজা ইয়ার্কি হচ্ছে। আর ওই যে দিদিভাই মাঝে মাঝে পিছন ঘুরছে, ও ঘুমাতে দিচ্ছে না, মানে ও বিরক্তি হচ্ছে। আর ভাই বোনে খুব মজা করছে, খুব মজা করছে। এরকম ওই ছোটো দিদি ভাইয়ের সাথেই প্রচুর প্রচুর মজা করে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো বলবেন।